আপনি কি মনে করেন যে আপনাকে কিভাবে আরেকটু আমরা হেল্প করলে আপনি আরো বড় আকারে কাজগুলো করতে পারবেন? আপনার মতামতটা প্লিজ।
আসসালামু আলাইকুম। সম্মানিত অতিথিবৃন্দ, প্রিয় সম্মানিত অতিথিবৃন্দ এবং প্রিয় অংশগ্রহণকারী বৃন্দ, আপনাদের সকলকে জানাই সালাম। আসসালামু আলাইকুম। আমি মোসাম্মদ শিরিন সুলতানা, রাশি প্রকল্পের একজন কমিউনিটি সার্ভিস প্রোভাইডার। আজকের এই রাউন্ড টেবিলের বৈঠকে অংশগ্রহণ করতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। আমি সিএসপি হিসেবে রাশি প্রকল্পের সাথে জড়িত হওয়ার পর বিভিন্ন সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তাদের কাছ থেকে বিভিন্ন প্রশিক্ষণ গ্রহণ করি, যা আমি পরে আমার যে এলাকায় যে তিরিশ জন নারী কৃষক আছে তাদেরকে সরাসরি সেখানে আমি এই পরামর্শগুলো প্রদান করে থাকি এবং তাদেরকে বলি যে তাদের এই পরামর্শ দিই যে আর্থিক উন্নতি যদি না হয়, আমরা তো কৃষিতে কাজ করছি, যদি আমাদের স্বাবলম্বী বা না হয় তাহলে তো নারী দক্ষমতার উন্নয়ন কীভাবে হয়। তাই আমাদের যে আমি গরু মোটা তাজাকরণ এবং আপনার কৃষিভিত্তিক যে হাঁস মুরগি পালন করার যে ট্রেনিংগুলো পাই, এগুলো আমি তাদেরকে সরাসরি বলি। এবং আমি এই প্রজেক্টে আসার পর যে দেখি যে আমাদের এলাকায় যে আমার এই আপনার শিয়ালকোল বাজারে যে একটা মুরগি বা পাওয়া যায়, এরকম আমি এই মুরগিগুলো নিয়ে আমার এলাকা ভিত্তিক আমার তার এই তিরিশ জন সদস্যকে আমি দিই এবং সদস্যকে দিই এবং বলি আপনারা এই এই এককভাবে, অর্থাৎ একক এক মুরগির সংসার এই জাতীয় মানে দেশীয় মুরগিও যে বদ্ধ অর্ধ অর্ধ অবস্থায় পালা যায়, সেটা আমি আমার এই প্রোগ্রাম থেকে শিখেছি এবং আমি নিজে করি। এবং এখানে বাধা যে তারা বলে যে এই দেশীয় মুরগি কিনা আমরা তো আগে পালছি, ছেড়ে দিয়ে ফেলতেছি, এইভাবে কে দেশীয় মুরগি।